ঠিক আছে বন্ধ।
মাধ্যমিকের জন্য যাওয়া হয়নি, মাধ্যমিক দিলি তো তাই জন্য।
আচ্ছা, আপনি পরীক্ষার্থী। আচ্ছা, রেজাল্ট কি হলো বলুন? কালকে তো রেজাল্ট
ওই রকম হয়েছে রেজাল্ট।
রেজাল্ট কিরকম, ভালো?
হ্যাঁ, ভালোই হয়েছে।
আচ্ছা, তো মিষ্টি টিষ্টি খাওয়াবেন না সবাইকে?
হ্যাঁ, একদম।
কতদিন থেকে নাচ করছেন?
4 বছর হবে।
4 বছর না শুরু থেকেই?
শুরু থেকেই মানে।
আচ্ছা, মানে অলরেডি শুরু থেকেই নাচ করছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো এই বছর কিরকম বায়না কিরকম আছে?
বায়না মানে কি বলবো, পুরা বানাই আছে মানে।
পুরো বায়না আছে, ঘুমাতে সময় পায় না নাকি বাড়িতে?
হ্যাঁ। না, ঘুমার সময় পাই।
আরে এই যে বিয়ে বাড়িতে আর এইসব যাওয়া যায় হয় না টুকটাক, না তো নাচে লাগাতার তো নাকি?
ওই টুকটাক। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন যে ইনি যে এখন আপনার রোল আছে নাকি এখন? নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর PURULIAR RUP YouTube চ্যানেলের এখন নিয়ে এসেছেন, আপনারা জানেন যে বাংলা, বিহার, উড়িষ্যা তোলপাড় সৃষ্টিকারী সুনামধন্য ছৌ ওস্তাদ সোনালী মাহাতো, যিনি পরিচালক এবং শিক্ষাগুরু, সে উনাকে কাছে টেনে নিয়েছে। তো এখন এনাদের কিরকম নাচ চলছে, কিরকম নতুন নতুন জিনিস তুলে ধরতে চলেছে, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি পরপর। তো তাই আপনারা যদি এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো আপনার একটু নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে কীর্তিবাস মাহাতো, ভিলেজ পোস্ট কুস্টার, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
হ্যাঁ, আচ্ছা, তো আপনি তো এই যে এই দলে আছেন, তো এটা তো প্রথম থেকে আপনি তো সৃষ্টি করেছেন।
হ্যাঁ, এটা আমার সৃষ্টি করা।
তো এখন আপনার যখন সৃষ্টি করেছিলেন তখন কেমন ছিল আর এখন বর্তমানে কেমন আছে?
এখন বর্তমানে আরো মানে উপর দিকে উঠে আসছি আর কি, তোমার সবার আশীর্বাদে।
উপর দিকে উঠে সবার আশীর্বাদ। আচ্ছা, তো আপনার এই দলে এখন যে নাচ তো আমরা দেখেছি যে অনেকদিন থেকে যে পালালা থাকে ছেলে আছে না, আরো নতুন কোনো সংযোজন হয়েছে?
না না, নতুন নতুন ছেলে বাড়িছে আবার, আর পুরাতনের মধ্যে দু একটা হয়তো শরীর অসুস্থ জন্য আসতে পারে নাই।
না না, পালা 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 তৈরি করেছেন এবছর নাকি?
হ্যাঁ, পাড়া নতুন পাড়া তৈরি করে দিয়েছি আবার। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন যে যেমনি যেমনি দিন যায় তেমনি তেমনি নতুন নতুন পালা কিন্তু তুলে ধরেন এই কীর্তিবাস মাহাতো। তো আপনার এই যে নাচটা এখানে সৃষ্টি যে করেছেন, তো এখানে যে গার্জেন পক্ষ কি বলেন আপনাকে?
গার্জেন পক্ষ আমাকে খুব উৎসাহ দেয়।
উৎসাহ দেয়।
হ্যাঁ, মানে যাতে এমনিতে কোনো অসুবিধা আছে, কোনো অসুবিধা নাই, সমস্তটা আমি দেখাশোনা করি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ওরা আরো উৎসাহ দেয় বলে আমি আগে যেতে পারছি আর কি।
আগে যেতে পারছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন এই যে আমরা দেখছি যে নাচ পরিচালনা হচ্ছে, কিন্তু তার মধ্যে আমাদের ওস্তাদকে আপনার দেখতেই পাচ্ছি না।
এখন ওস্তাদের একটু মানে সেই অসুবিধা হয়েছিল তো, মানে যাক মোটামুটি এখন এই হ্যাঁ, বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার তো যেটা ইয়ে হয় আর কি, মানে রিসেন্ট বাচ্চা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পারিবারিক যে বিয়ে হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওস্তাদ আমাদের 6 মাস পরে আবার ঘুরে জয়েন করবে।
জয়েন করবে।
হ্যাঁ,
তো ওস্তাদ থাকে আপনার কতটা মনটা শান্ত থাকে, আর ওস্তাদ না থাকে আপনার কি চাপ হচ্ছে?
না ওস্তাদ থাকলে আমার খুব ভালো হয়, টেনশনটা একটু হাঁটে আর কি, মুক্ত হয়।
টেনশনটা মুক্ত হয় কি?
হ্যাঁ হ্যাঁ,
কারণ উনি অনেকটা হেল্প করে কি?
অনেক অনেকটা হেল্প, মানে আমাকে দেখতে হয় না ওস্তাদ যে এখন আমাকে এই দিকটা আমাকে দেখতে হয় না,
আচ্ছা আচ্ছা, আর সেটা ওস্তাদ না থাকাকালীন একটু ইয়ে আছে।
একটু টেনশনটা বেশি বেড়ে গেছে আর কি, চাপটা।
আচ্ছা, আর এরকম নাচের দিক থেকে কিরকম হচ্ছে, যে ওস্তাদ যেরকম অসুর নাচতো, তো সেরকম নাচটা সেই সেম আছে না একটু কম বেশি আছে?
মানে একটু কম বেশি হয়েছে।
আচ্ছা,
যখন ব্যাপারটা হচ্ছে ওকে মনের মধ্যে তুলেছিলাম তো, তো সেইটা এখন সেইরকম ভাবে সেই ছেলেটাকে এখন প্রস্তুত করতে পারি নাই।
হ্যাঁ, আচ্ছা
তো যাক, তবুও মানে ওস্তাদের চাইতেও মানে আরো উত্তীর্ণ হয়ে গেছিল, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ওস্তাদ থেকে আরো ওস্তাদ তৈরি করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওস্তাদ হয়ে গেছে।
হ্যাঁ, কারণ তো আপনি নিজে তৈরি করেন, তাহলে যেমন ছেলে পাক আপনি তো তৈরি করে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনার এখন যেটা নতুন পালা, এর পরের বছর আমরা নতুন পালা দেখতে পাবো না এই পালা থাকবে?
না, নতুন পালা দেখতে পাবেন, নতুন পালা দেখতে পাবেন।
পরের বছর দুর্গা পূজাকে হয় না রেডি?
হ্যাঁ, আরামসে আরামসে দুটা পালা দুটো রেডি হয়ে যাবে, দুটা পালা।
দুটো পালা এক বছরে দুটো পালা ওপেনিং।
হ্যাঁ, দুটা পালা, হ্যাঁ হ্যাঁ
বাহ, আপনারা বুঝতেই পারছেন, যারা হয়তো ভাবছেন যে এই বছর আমরা যে সিনলা দেখলি হয়তো যারা বুকিং হয়েছে পরের বছরও সেলা দেখবো, সেলা নাই বন্ধু, নতুন পালা কিন্তু দিতে চলেছে।
হ্যাঁ,
তো পালাগুলোর নাম কিছু বলা যাবে?
মানে আপাতত এখন একটা বলে দিয়েছি, মানে লহুস ও সম্মুখের মিলন হইতে অসুর সম্রাট
হ্যাঁ, যাই বা হোক, মানে নতুন পালা তো অতটা আসছে নাই, হয়তো কাউরি লেখালেখি রেডি,
সব রেডি, প্রায় দু একটা রিহার্সাল হয়েছে।
রিহার্সাল হয়ে গেছে, মানে কোনো ব্যাপারই নাই, দুর্গা পূজাকে অলরেডি হবে কি?
হ্যাঁ গেছে, হ্যাঁ অলরেডি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আমরা এখন নাচ করছি, তো এরপরে আমরা নৃত্যশিল্পী দু একটার আমরা পরিচয় সাক্ষাৎকার নিয়ে নেবো যে ওনারা কিরকম এখন নাচ পরিচালনা করছে। তো এখন বায়না কিরকম আছে?
বাইনা এখন লাগাতার হয়ে গেছে, লাগাতার বাইনা।
লাগাতার ছেলে ঘুমাতে সময় পাচ্ছে না নাকি?
না না, মানে ওই গাড়িতে যত ঘুমাতে পারছে আর কি, আসা যাওয়া করতে গাড়ি যত ঘুমাচ্ছে ঘুমাচ্ছে
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে মানুষ এত আপনাদেরকে সাপোর্ট করেছে বা এত ভালোবাসা দিয়েছে যে সমস্ত দর্শক, তাদেরকে কি বলবেন আপনি?
না, ওদেরকে আমি যেন আমি আরো ওদের কাছ থেকে আরো উৎসাহ পাই, যাতে করে আমি আরো এই জিনিসটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, এইটুকু বলবো।
আচ্ছা,
ওদের কাছ থেকে আশীর্বাদ চাইবো আরো।
হ্যাঁ, আশীর্বাদ চাই। তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা সকাল তো হয়ে গেছে, নাচ কিন্তু অলরেডি চলছে। ইনাদেরকে বাড়ি যদি যাবো বলবে সাক্ষাৎকার নিতে, তো ইনারা মানে ঘুমে ব্যস্ত থাকে আর বলবে কি নাচে বাইরে আছে ওই মুখ হচ্ছে। তো সেই কারণে আমরা এখানে সাক্ষাৎকার পর্বটি শেষ করছি। এরপরে দু চারটি নৃত্যশিল্পীরা আপনারা। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনার নামটা একটু বলুন।
চন্দনা মাহাতো।
চন্দনা মাহাতো, বাড়ি কুষ্টানেই।
হুম। কুষ্টায়। হুম।
আচ্ছা, খুব ভালো। তো এখন বর্তমানে তো ওস্তাদ নাই কেউ, তো ওস্তাদ না থাকায় আপনাদের কতটা মানে কি বলবো, মানে নাচে যাতে অসুবিধা কিছু কি হচ্ছে?
না, কিছু অসুবিধা হয়নি।
কিছু অসুবিধা হয়নি?
না।
আচ্ছা, তো এই যে আপনি কি কি নাচ করেন?
সবে অসুর, সখী, রাজা, মানে সবে অলরাউন্ড, অলরাউন্ড।
আচ্ছা, অলরেডি অলরাউন্ডার নাচ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো কতদিন থেকে নাচ করছো?
4 বছর হবে।
4 বছর না শুরু থেকেই?
শুরু থেকেই মানে প্রথম থেকে।
আচ্ছা, মানে অলরেডি শুরু থেকেই নাচ করছো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো এই বছর কিরকম বায়না কিরকম আছে?
বায়না মানে কি বলবো, পুরা বানাই আছে মানে।
পুরো বায়না আছে, ঘুমাতে সময় পায় না নাকি বাড়িতে?
হ্যাঁ। না, ঘুমার সময় পাই।
আরে এই যে বিয়ে বাড়ি তাড়ি এইসব যাওয়া যায় হয় না নাই?
ওই টুকটাক।
টুকটাক না তো নাচে লাগাতার তো নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন যে ইনি যে এখন আপনার রোল আছে নাকি এখন?
আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসছে।
নমস্কার।
আচ্ছা, তো এখন আপনার নাচ কিরকম চলছে?
ভালো।
আচ্ছা, তো নামটা কি?
রাখি মাহাতো।
রাখি মাহাতো। সবাই জানেন যে এই টিমের এখন মানে ফেমাস নৃত্যশিল্পী, যেটা আপনি শুধু সখিয়ে নাচ করেন না আর অন্যান্য
না, সব কিছু, দুর্গা সখী সব কিছু, কিরাটিন।
কিরাটিন, মানে শুধু ওই যারা মহিলা ফিমেল রোল লাগে। আচ্ছা, ফিমেল রোলের ফেমাস আছে এই রাখি মাহাতো। তো এই যে সোনালী মাহাতো কে হয়?
দিদি।
দিদি হয়, নিজের দিদি। আচ্ছা, বুঝতে পারছেন যে ওস্তাদের বোনকে পাই গেছে, মানে ওস্তাদই বটে আর কি, বড় ওস্তাদ। আচ্ছা, তো এই যে এখন নাচ কিরকম চলছে?
ভালো।
ভালো চলছে। আচ্ছা, তো এখন যে দিদি নাই বর্তমানে, এখন নাচ করতে আসে নাই, তো এখন তোমাদের অসুর নাচটা কেন করে?
অসুনা, সুতপা, রুমা, সবাই।
আচ্ছা, ওরাই করে নাকি?
হুম।
আচ্ছা, মেন অসুরটা কে নাচ করে? ইনি?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে যেটা মেন অসুর, যেটা যে সোনালী মাহাতো যেটা নাচ করতো, সুনাম অর্জন করেছে চারদিকে, তো সেই ইনি হচ্ছে সেই অসুরটা। এখন এই মাত্র ক্রীড়াটের ভূমিকায় নাচ করে এলো, মানে সুনাম ধন্য নৃত্যশিল্পী। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, আপনার নামটা বলুন।
সুতপা মাহাতো।
আচ্ছা, তো কি কি নাচ করো?
অসুর, রাজা, সব কিছুই।
সবকিছু নাচ করো। আচ্ছা, তো এখন কি নাচ করলে? যে সবার পোশাক তোশাক পরা আছে অর্জুনটা?
অর্জুন, অর্জুন।
আচ্ছা আচ্ছা, মানে কিরাটের ভূমিকা তাহলে অন্য আছে নাকি? আচ্ছা আচ্ছা, অর্জুন নাচ করে লাভ ঝাঁপ কেমন করলে?
ভালো।
ওই ইয়ার সাথে লড়তে পারবে না?
হ্যাঁ।
কিরাটা যে আছে ওর সাথে ও সিনটা দেখানো হয় না নাই?
হ্যাঁ।
হয়, পুরা ঝগড়া করে নাকি? আচ্ছা আচ্ছা, বুঝতেই পারছেন যে কিরকম আছে বীর দর্পে কিন্তু নৃত্য পরিবেশন করেন উনিও। আরেকবার নামটা বলে দাও।
সুতপা মাহাতো।
শুক্লা মাহাতো।
সুতপা মাহাতো।
আচ্ছা আচ্ছা, বাড়িটা কুষ্টানি।
হ্যাঁ।
আচ্ছা, এখন নৃত্যশিল্পী কতগুলো আছে?
22 জন।
22 জন। আচ্ছা, 22 জনের দুর্দান্ত নাচ হয় না কেউ এমনি মরা বাঁধা বান্ধিও করে?
না না, সব নাচ হয়ে গেল।
ওগুলা যতগুলো আছে সব নাচ হয়, ভালো ভালো নাচ হয় নাকি? আচ্ছা, তো কুষ্টান থেকে কতগুলো নৃত্যশিল্পী আছে?
কুষ্টার থেকে সব,
সব কুষ্টান থেকে, নিজের গ্রাম থেকে
নিজের গ্রাম থেকে, বাইরে থেকে দু একজন আছে।
দু একজন আছে। খুব ভালো। তো এই বছর সব থেকে দূরে কত দূর নাচ করতে গেছো?
অনেক দূর দূরে, আমাদের বেশি ঝাড়খণ্ড দিকে প্রোগ্রাম থাকে।
ঝাড়খণ্ড থেকে বেশি প্রোগ্রাম থাকে, বেঙ্গল কম থাকে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরকম এই বছর কোনো সরকারি বড় প্রোগ্রামে বাইরে যাওয়া হয়েছে কোথাও?
না না, বাইরে যাইনি।
এবছর বাইরে যাওয়া হয়নি নাকি? আচ্ছা, তো ঠিক আছে বন্ধ।
মাধ্যমিকের জন্য যাওয়া হয়নি, মাধ্যমিক দিলি তো তাই জন্য।
আচ্ছা, আপনি পরীক্ষার্থী। আচ্ছা, রেজাল্ট কি হলো বলুন? কালকে তো রেজাল্ট পাওয়া এলো।
ওই রকম হয়েছে রেজাল্ট।
রেজাল্ট কিরকম, ভালো?
হ্যাঁ, ভালো হয়েছে।
আচ্ছা, তো মিষ্টি টিষ্টি খাওয়াবেন না সবাইকে?
হ্যাঁ, একদম। হ্যাঁ, সবাইকে।
আচ্ছা, বুঝতেই পারছেন যে কিরকম মানে নৃত্যশিল্পী, এদের পড়াশোনা যেরকম চালা যাচ্ছে সেরকম কিন্তু নাচও চালানো যাচ্ছে। নাচের চারদিকে সুনাম আছে, সেরকম কিন্তু রেজাল্টও বলছে হয়ে গেছে অলরেডি। তো এর পরবর্তীতে রেজাল্ট হয়ে গেল, এরপরে কি নিয়ে পড়াশোনা করবে, সায়েন্স না আর্টসে?
আর
আর্টসে। আচ্ছা, তো কোন স্কুল থেকে মাধ্যমিক দিলে?
কুশার স্কুল থেকে, লিপাইন স্কুল।
আচ্ছা, লিপানা স্কুলে যাবেন না?
বড়াসিনি বলে।
আচ্ছা, পড়াশোনা খুব ভালো। আর এরকম কত জন শিল্পী আপনাদের মাধ্যমিক দিল?
আমি আর একজন ছিল, তো এখন আসে নাই।
আচ্ছা, ও আসে নাই, ও পাস করেছে?
হ্যাঁ, সবাই পাস করেছে, আমি পেয়েছি, আরো একজন দিল এই তো এখানে।
আচ্ছা, কে পেয়েছে নাম্বার? হ্যাঁ, এইটা।
হ্যাঁ।
আচ্ছা, ওনাকে ডাকে নিবো। মানে দু তিনজন মাধ্যমিক দিয়েছেন আর দু তিনজনে সবাই পাশেই যতলা।
হ্যাঁ। হ্যাঁ।
বাহ, খুব ভালো। মানে শুধু হয়তো অনেকে লোকে ভাবে, কমেন্ট করে যে নাচ করছে মানে উনি চলে গেল, আর হয়তো পড়াশোনা বা সেরকম কিছু করতে পারবে না, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল। কারণ যার যে প্রতিভা থাকবে অবশ্যই সে দেখাতে পারবে। তাই ইনারা যেমন নাচ করছে, তার সাথে সাথে কিন্তু এনারা পড়াশোনাও চালিয়ে যাচ্ছে, পড়াশোনা খুব ভালো রেজাল্ট করেছে। তো দেখা যাক এর পরবর্তী আরো দু চারটি আছে। তো আপনি কিসে পড়ছেন?
এইটা।
এইটা। আচ্ছা, মানে খুব তো ছোট বয়স আছে, আপনারা বুঝতে পারছেন এইটা পড়া মানে মেয়ে মানে, তো তার মধ্যে এত পরিশ্রম করছেন, পরিশ্রমটা কেমন হয়? স্কুলে যেতে পারেন? এরপরে নাচ করেছেন, স্কুলে যান?
হ্যাঁ, এখন তো ছুটি আছে না,
হ্যাঁ, এখন ছুটি আছে। আচ্ছা, তখন যাওয়া হয়।
যখন থাকে তখন যাই।
কোন school?
Kustar high school.
Kustan high school, primary school নাকি? আচ্ছা
নমস্কার।
আচ্ছা, তো নামটা বলো আপনার।
অনিতা স্বর্ণকার।
আচ্ছা, বাড়িটা কুষ্টারে।
কুষ্টার।
আচ্ছা, তো এই মাধ্যমিকে কিরকম রেজাল্ট হলো?
ভালো।
ভালো হয়েছে তো? আচ্ছা, তো এর পরবর্তী এই যে মাধ্যমিক দেওয়ার পরে পড়াশোনা তো চাপ তো একটু বাড়েও যাবে, 11 12 তারপরে কলেজ, তো তার ফলে নাচটা ছাড়বেন না, থাকবে কি?
থাকবে।
থাকবে কি? নাচ করতে খুব ভালো লাগে, অনেক ভালো লাগে।
হ্যাঁ, অনেক ভালো লাগে।
আচ্ছা, যদি নাচ না করা হতো তো এত জায়গায় ঘুরতে পারতেন?
না।
সম্ভব নয় কি? নাচ করছে বলেন চারদিকে ঘুরে বেড়াতে পারছেন না।
হ্যাঁ,
দর্শক বলে কিরকম বলে আপনার নাচ দেখার পর?
অনেক ভালো হয়েছে বলে।
অনেক ভালো হয়েছে। আচ্ছা, শুরু থেকে আপনার নাচ প্রদর্শন করেন না পরে জয়েন করেছেন পাঠিয়ে?
না, শুরু থেকে।
শুরু থেকে?
হুম।
আচ্ছা, খুব ভালো। তো আর বেশি আমরা বক্তব্য তুলে ধরবো না, কারণ আমরা অনেকে দেখলাম বা অনেক কথা শুনলাম। আচ্ছা, তোমার নামটা বলো।
মানে শম্পা মাহাতো।
আচ্ছা, বাড়ি কুষ্টানে।
কুষ্টাউর।
আচ্ছা, সত্যিকারে ওস্তাদের বোন তো বলে দিল আমাদের অলরেডি কুষ্টানেরই সবাই থাকে, দু চারটি দাঁড়িয়ে থাকে। তো নামটা বললেন তো, পড়াশোনা কিছু করছো?
9 ক্লাস।
9 ক্লাস। আচ্ছা, গ্রামের স্কুলে?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন নাচ কিরকম করছো?
ভালো।
কি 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 নাচ করো?
অসুর রাজা সব কিছুই।
মানে অলরাউন্ডার প্লেয়ার।
হ্যাঁ।
বা যেটা আছে মানে পুরো বাছট বাছট আছে, মানে যাকে যেটা বলবে মানে মুখোশটা শুধু পরান দিলেই হচ্ছে, সেটাই নাচে বেরিয়ে দেবে।
হ্যাঁ।
বাহ, দারুণ ব্যাপার। তো আর আমরা বেশি কিছু কথা বলছি না, কারণ ভিডিওটা দীর্ঘায়িত হচ্ছে। আর এরকম নতুন নতুন শিল্পীর সাক্ষাৎকার পেতে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বাজি দেওয়া হয় না?
হয়।
বাজি দিতে পারেন?
হ্যাঁ পারি।
বাহ, খুব ভালো। আমরা দেখা যাচ্ছে যে আমরা যদি বাজিটা তুলে ধরতে পারছি তো আমরা সেটা সম্ভব হলে আপনাদের কাছে তুলে ধরবো। এবারে আপনারা আমরা হয়তো নামটা সুধাই নাই, কিন্তু মুখের ফ্রেমটা দেখে বুঝতে পারছে কে আসে দাঁড়াচ্ছে, মানে এটা বুঝতেই পারছেন যে পুরা হুবহু মিল আছে কিন্তু সোনালী মাহাতোর সাথে। নিশ্চয় মনে হচ্ছে ওনারে বোন হতে পারে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, নামটা কি?
বৃষ্টি মাহাতো।
বৃষ্টি মাহাতো। বাহ, খুব ভালো মিষ্টি নামটা আছে। তো বাড়ির মানে বাড়িটা কোথায়?
কুষ্টার।
কুষ্টারি। সোনালী মাহাতো কে হয়?
আমার দিদি।
দিদি, নিজের দিদি। বাহ। আর এই রাখি?
ও।
ও ক বোন আছে তোমরা?
তিন বোন।
তিন বোন। আচ্ছা, সোনালী, রাখি আর বৃষ্টি। বাহ। তো এই যে নাচ কি কি করে নাচ করা হয়?
সখী অসুর সব কিছু।
সবাই? আচ্ছা, আর কই তোমাদের ইয়াকে দেখতেই পাচ্ছেন তোমার জামাই বাবুকে?
আসে নাই।
আজকে আসে নাই? অন্যান্য আসর আছে?
না, ঘর গেছে।
ঘর গেছে। আচ্ছা আচ্ছা, যাই হোক এখন নাই খুব বর্তমানে তো, কিন্তু উনিও থাকে, আমরা দেখেছি অনেক জায়গাতে, আমাদের খুব পরিচিত মুখ মানিক মাহাতো। তো কি কি নাচ করো?
সব কিছু।
সব কিছুই? সখী নাচ করো? আচ্ছা, এই অসুর ফুলপা দিতে পারো? নাই, ডিগবাজি কিছুই নেই। আচ্ছা, খুব ভালো। তো যাই হোক, আমরা এই তিন বোনের যে সাক্ষাৎকার আমরা সমস্ত তুলে ধরলাম। তো আর ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, নমস্কার।
আমার ছোট দেয়র ঘুমাই গেলে দেখেছ? ওই আমি খেতলাই খেতলাই উঠাবো, ছোট দেয়র ঘুমাই গেলে। উঠাবো, ছোট দেয়র।